নমস্কার, আজকে দেবগুরু বৃহস্পতির ট্রানজিট নিয়ে আলোচনা করব। ১৪ই মে দেবগুরু অতিচারীভাবে ট্রানজিট করবে বৃষ রাশি ছেড়ে মিথুন রাশিতে। রাশির ক্ষেত্রে কি এফেক্ট দেবে চলুন তাই একটু জেনে নিই। ধনু রাশি, দেবগুরু বৃহস্পতি আপনার 6th house থেকে 7th হাউসে গোচর করবে। এটা কিন্তু আপনার জন্য যথেষ্ট বড় লাভ নিয়ে আসছে। আপনার ঢাইয়া চললেও সেই ঢাইয়ার প্রভাব কিন্তু অনেকটা আপনার ক্ষেত্রে পড়বে না। দেবগুরু বৃহস্পতির প্রভাবে আপনার কিন্তু এই ঢাইয়ার প্রভাব অনেকটাই কেটে যাবে, শুভ ফল পাবেন। বিবাহিত জীবনে শুভ ফল পাবেন। আপনার যে অবিবাহিত তারা বিয়ে হয়ে যেতে পারে। এছাড়া কিন্তু মানে আপনার কিন্তু ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে, পার্টনারশিপ ব্যবসা যথেষ্ট ডেভেলপ হবে। আপনি সঙ্গীত জগতে আছেন, কলা সাহিত্য আপনার যথেষ্ট ডেভেলপ করতে পারবেন। 6 জুনের পর থেকে কিন্তু যখন মঙ্গল যখন তার নিচস্থ ভাব ছেড়ে সিংহ রাশিতে প্রবেশ করে তখন সময়টা আরো বেটার হবে। আপনার সাহস বাড়বে, কনফিডেন্স বাড়বে, লোকজনের সম্পর্ক ভালো হবে। কিন্তু আপনাকে বলে একটাই রিকোয়েস্ট করে, লেনদেন করতে গিয়ে সাবধান টান, বিশেষ করে অনলাইন ট্রানজাকশনের সামনে তাহলে কিন্তু অর্থ লস হয়ে যেতে পারে, শত্রু বাড়বে। যারা আপনার সাথে মানে আপনি আননেসেসারি লোকে আপনাকে বিবাদ করে ফেলবে, আপনাকে কন্ট্রোভার্সিতে ফেলে দিতে পারে, আপনাকে চোট লাগতে পারে, আপনাকে চুরি হতে পারে। আপনাকে কিন্তু মানে এইসব ঝামেলা অশান্তিতে আপনি বিরত হয়ে নাহলে কিন্তু আপনি আইনি ঝামেলা ফেসে যেতে পারে। শরীরটা আগের চেয়ে অনেকটাই বেটার হবে, শরীর স্বাস্থ্য যে প্রবলেম চলছে অনেকটা বেটার হবে। কথাবার্তা আপনাকে অনেক বেশি সংযম হতে হবে। আপনি গালা মানে স্ল্যাং ইউজ করবেন না, লোককে কোনো হার্ট করে কথা বলবেন না, আপনাকে অনেক বেশি সচেতন হয়ে কথাবার্তা বলতে হবে।